২২-২৩শে ফাল্গুন ইসালে সওয়াব ভারতবর্ষের তৃতীয় বৃহত্তম মুসলিম তীর্থভূমি। এই বিষয়ে আপনি জনগণের পক্ষে কিংবা সাধারণ মানুষের কি বার্তা দেবেন?
আগামী ২১, ২২, ২৩ ফাল্গুন ইসাল সব, অর্থাৎ আপনার ৫, ৬, ৭, আপনার বারটা পড়েছে মঙ্গল, বুধ, বৃহস্পতি। এই ইসাল সাহেবে এপার ওপার বাংলার মানুষ লক্ষ লক্ষ এসে থাকে। হ্যাঁ, ফুরফুরা দরবার শরীফে দ্বিতীয় তীর্থস্থান, মানুষ আসে এখানে আত্মশুদ্ধি লাভ করার জন্য আসে, দোয়া নেওয়ার জন্য আসে। এখানে কোরআন খতম করা হয়, সব রাসানি হয়, বুঝলেন না, এ করা হয়। বাংলার মানুষ লক্ষ লক্ষ আসে, তাদের খাওয়ার ব্যবস্থা হ্যাঁ আমরা করে থাকি। আমার এই দরবার শরীফ মেহমানখানায় কি মনে করে থাকি, আরও সব ভাড়া করে থাকেন এখানে দাদা পীরে। এটা তিনি বলে গেছিলেন ২১, ২২, ২৩ ফাল্গুন যাতে আল্লাহ কায়েম রাখেন, আমার পুত্রগণ, খলিফাগণ, মুরিদগণ দেখাশোনা রক্ষণাবেক্ষণ করিবে। খালি পীর সাহেবের ছেলে আমাদের উপর দায়িত্ব দিয়ে যায়নি না, খলিফাদের, খলিফার ছেলেদের, মুরিদ ভক্ত সবাই উপরে দায়িত্ব দিয়ে গেছেন। সবাই লক্ষ্য রাখবে, সবাই আসবেন, নিজের ঘরের মতন পীরের দরবার আসবে, খাবে, উঠবে, বসবে, যাবে। হ্যাঁ, তাদের ব্যবস্থা খুব ব্যবস্থা আমাদের করতে হয়। আজকে এই যে লক্ষ লক্ষ মানুষের পানি, তাদের খাওয়ার ব্যবস্থা, টয়লেট, পেশাবখানা যেভাবে করা দরকার, অন্য অন্য তীর্থস্থানে বহুত করছেন, যেমন গঙ্গাসাগর মেলায় এসব কোটি কোটি টাকা দিচ্ছেন, সেই তুলনায় এই জায়গায় কিঞ্চিত কিছু পয়সা কড়ি দেয়। হ্যাঁ, যেটা না দিলেও মানে মানে না দিলেও কোনো অসুবিধে নাই, কেউ সরকার দিচ্ছে, কিন্তু এইটা দিয়ে লক্ষ্য রাখা দরকার, সেদিকে দেয়নি। এখানে গঙ্গাসাগর যে মেলা হয় তার চেয়ে বহুগুণ লোক এই ফুরফুরা শরীফে হয়ে থাকে। ২৮ থেকে ৩০ লক্ষ লোকের সমাগম হ্যাঁ হয়ে থাকে এখানে। এটা বাংলার মানুষ উভয় জানেন। আপনারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা আসবেন, সকল জায়গায় আসবেন, দাদা পীরের দরবারে আসবেন, আমার এই মেহমানখানায় আসবেন। হ্যাঁ, আপনারা রাস্তাঘাটে কোনো রকম অপ্রীতিকর ঘটনা হ্যাঁ যাতে না ঘটে, হ্যাঁ খুব ঠান্ডা মাথায়, মাথা ঠান্ডা করে বুঝে সুঝে আসবেন। পীরের দরবারে এসছেন, অশান্তি যাতে না হয় রাস্তাঘাটে, যেটা আত্মশুদ্ধির জন্য সব ধর্মের লোক আসছে এখানে, আসতে পারে, তারা আসবেন।
ঠিক।